তো এই পাশে এসে আরও দুইজন শিকারির দেখা পেয়ে গেলাম। এই যে দুইজন শিকারি আছে, হাত নাড়াচ্ছে রানা ভাই। ভাইজান আপনার নামটা কি? এই যে এখানে আছে কুদ্দুস ভাই। তো রানা ভাই একটা মাছ পাইছেন না? মাছটা কই? তো আমাদের রানা ভাই একটা মাছ পেয়েছে। তো এখানে রানা ভাইরা যে তিনটা হুইল্লা বসে আরও এমনি ফেঁকা বসিয়ে ফেলাইছে আপনার বোয়াল মাছ মারার জন্য। এখানে রাখেন মাছটা, সুন্দর একটা সাইজের মাছ দেখেন, মোটা আছে মাছটা অনেক সাইজের। এই যে মাছটা 0 পয়েন্ট না, রুইয়ের বাচ্চা, এটা
জিরো পয়েন্ট করলেন না, বড় লেগে
বড় হইলইব না। আসসালামু আলাইকুম, welcome to our Bangladesh fishing club. তো বাংলাদেশ ফিশিং ক্লাবের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা আসছি এখন মানিকগঞ্জ নতুন বাজার, নতুন বাজারের পাশে এই যে এখানে একটা কুম আছে শুনতে পেলাম এলাকা থেকে। তো এই কুমের এখানে আসলাম, দেখি এখানকার কি পরিস্থিতি। এই যে সামনে দেখা যাচ্ছে নদী, নদীর সাথে কুম, দেখি কি হয়। আমরা যাচ্ছি, পয়েন্ট আগে পছন্দ করি, করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন একটা নদীর শাখার মতো। তো এই পাশে এখানে কুম আছে, বলতেছে এখানে গাড়া আছে একটা। তো এখানে আসলাম, দেখি জায়গাটা একবারে শুনশান নীরব, কেউ নেই। দেখা যাক কি হয়, পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেব। তো আমরা ওই যে ওই পার দিয়ে আসছিলাম, এই যে একটা ঘাট দেখা যাচ্ছে, এই ঘাট দিয়ে আসছিলাম। তো এখান দিয়ে একজনকে বললাম, নৌকা ছিল, নৌকা পার করে দিয়েছে। তো এই পাশে এসে আরও দুইজন শিকারির দেখা পেয়ে গেলাম। এই যে দুইজন শিকারি আছে, হাত নাড়াচ্ছে রানা ভাই। ভাইজান আপনার নামটা কি? এই যে এখানে আছে কুদ্দুস ভাই। তো ওনারা অলরেডি এই এলাকারই শিকারি, ওনারা মাঝে মাঝে এসে সুযোগ পেলে বসে, সবসময় বসে না, যখনই সুযোগ পায়। এমনও আছে প্রতিদিনও আসে। আবার এটা আর কি যার যার অভিরুচি, ওনারা আসে সময় মতো ওনাদের। তো রানা ভাই একটা মাছ পাইছেন না? মাছটা কই? তো আমাদের রানা ভাই একটা মাছ পেয়েছে, একটু দেখান টান দিয়ে উঁচু করে। আর ছোট আর বড় পাইছে তো।
ওই যে মোটামুটি আপনার 200-250 গ্রাম হবে মাছটা। তো এখানে রানা ভাইরা যে তিনটা হুইল্লা বসে, আরও এমনি ফেঁকা বসিয়ে ফেলাইছে আপনার বোয়াল মাছ মারার জন্য ওই ঝিনুকের আধার দিয়ে। তো ওই যে এ পাশে অনেক অনেক শিকারি বসে যে ঝিনুকের আধার, এই যে দেখেন সব ঝিনুক, এই ঝিনুক। তো আমি এখানে বসলাম, দেখি কি হয়। তো ভুলবশত পিঁপড়ার ডিমটা বাসায় রেখে এসে পড়েছি। তো আমি ওইখানে আসছি বেড়াতে, বেড়াতে আসার পরে হাতে একটা করে ছিপ নিয়ে আসছিলাম, যদি সুযোগ হয় তাহলে মাছ মেরে আপনাদেরকে দেখাবো। তো দেখি যদি হয় তাহলে আপনাদেরকে দেখাবো, মাছ পেলে অবশ্যই। তো আমাদের জন্য দোয়া করবেন। ওই যে আমি এই পয়েন্টটাতে বসছি, দেখা যাক কি হয়। ভাইয়ারা বসে একবার ছাটার পাশেই। তো ভাইজানদের যদি হিট হয় দেখানোর চেষ্টা করব। অনেকক্ষণ যাবৎ বসে আছি, তো মাছের কোনো লড়াচড়া নাই। প্রায় 1.5-2 ঘন্টা হয়ে গেছে। তো এর মধ্যে ওই সকালবেলা তো দেখালামই ওই যে আপনাদের রানা ভাই একটা মাছ পেয়েছে, তার মধ্যে মাঝখান দিয়ে একটা টান পেয়েছিল, মাছটা হিট হয় নাই, ছোট মাছ। তো এই হলো এখানকার পরিস্থিতি। তো ওই যে আমি ওইখানে একটা হাত ছিপ ফেলাইছি, যে দুইটা ছোট ছোট পুঁটি মাছ মেরেছি। পুঁটি মাছ হতে এরকম ওইরকম খায় না। এই যে একটা মাছের ওয়াশ দেখেন, এই যে এখানে ফেলাইছি, এই যে আমার একটা লেদ ফেলাইছি। তো লেদের সামনে একটু আগে ওয়াশ করলো, একটা ছোট মাছ ওয়াশ করে, ছোট মাছ আছে। তো এখানে জেলেরা বলল যে এখানে মোটামুটি আগে মাছ হতো অনেক, এখন ওইরকম হয় না। রানা ভাইরা ব্যস্ত, ওই যে দেখেন কি পরিস্থিতি। রানা ভাই, রানা ভাই কি অবস্থা? কয় না এখন, বলে কিছু কয় না, কয় কিছুক্ষণ আগে একটু নড়াচড়া দেখছে মাছের, এখন নড়াচড়া নাই। আর এখন দুপুর টাইম, খাওয়ারও সময় না মাছের। তো দেখি আপনাদেরকে আপডেট দিতে থাকবো। তো জায়গাটা খুবই সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর একটা জায়গা, একটা নদীর মতো শাখা, এখানে একটা কুম আছে। তো এই যে সামনে ঝাঁটা আছে, ঝাঁটার পাশেই বসে, ওই যে ওইখানে আরও ঝাঁটা আছে।
যত দূর চোখ যায় এদিকে প্রত্যেক জায়গায় ঝাঁটা, অনেক অনেক ঝাঁটা আছে। তো মাছ কিছু না কিছু হয়, তা না হলে এত ঝাঁটা ফালায় না। তো এখানকার পরিস্থিতি এই দেখি, এই যে আমাদের এক ভাই এই যে ফেঁকা বসে ফেলাইছে, এই যে দেখেন গুছ টানতাছে, আদার বলে কাঁকড়ায় খায় ওঠে ভাই, কয় আদার খালি কাঁকড়ায় খায় ওঠে। এই যে বোয়াল মাছের জন্য ফেলাইছে ভাই, দেখা যাক কি হয়। এই যে ছোট ছোট দুইটা পুঁটি মাছ মারছি, আর কি করুম, বসে রইছি। এই যে এখন আজান পড়ে গেছে, আমরা এখন খেতে চলে যাব বাসায়। এই যে দেখেন আমাদের আজকের ফলাফল, আমাদের রানা ভাই একটা মাছ মেরেছে।
জিরো জিরো পয়েন্ট
রাখেন ওখানে রাখেন মাছটা, সুন্দর একটা সাইজের মাছ দেখেন, মোটা আছে মাছটা অনেক সাইজের। এই যে মাছটা 0 পয়েন্ট না, রুইয়ের বাচ্চা, এটা
জিরো পয়েন্ট করলেন না, বড় লইব।
বড়ই লইব না। তো এই যে কাশেম ভাই বলতেছে, কুদ্দুস ভাই, এই যে বড় হলো হবে, বড় হলে রুই মাছ হবে। এই যে
মাছ বড় মাছ বড় কাঁকড়া দিয়ে দাও।
তো আমরা এখন চলে যাব। আর আমি মোটামুটি তিনটা পুঁটি মাছ পেয়েছি, এই যে আপনাদেরকে দেখাই। চলে যাচ্ছি। এই যে তিনটা মাছ, এই যে তো চলে যাচ্ছি। এ হলো এখানকার পরিস্থিতি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।